তো দর্শক, এই গরুটা দামাদামি হইতেছে, আজকে দেখবো যে এই গরুটা কত টাকা বিক্রি হয়। তো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আইতান দাও, আইতান দাও, আই যা গৃহস্থ।
এই কত বেচলা কাকা? কত? সত্তর। কাকা কত বেচলেন দুইটা? কত বেচলেন? কাকা কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন? সাতাইশ হাজার পাঁচশো। হ্যালো, দেখেন এই দুইটা খাসি তেতাল্লিশ হাজার টাকা। এই দুইটা কিন্তু তেতাল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
আমরা তেতাল্লিশ হাজার টাকা খাসি দুটো নিয়ে হয় না, এ কমিটির সিদ্ধান্ত। এটা দুইটা খাসি বিক্রি হয়েছে, দুইটা খাসির জন্য। আমাদের হাতে
গরু কিনেন নাই? গরু কিনেন নাই এখনো?
আমরা গরু কিনবার দেখবার লাগছে, গরু কিনবো ইনশাআল্লাহ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গরু কিনেন, আমাকে পাড়াগ্রাম বাজার গরু কিন্তু সব শেষ হয়ে যাবো গা। গরু কোনটা ভাই? এটা বেচবেন ভাই গরু? কত ভাই কোন দাম কোন? হ্যাঁ, দেড় লাখ না ভাই, সত্তর হাজার লোন। আশি হাজার কয়ে হালাইছেন? যাক, আশি হাজার কয়ে হালাইছে কাস্টমারে।
কাকা কত বেচলেন দুইটা? কত বেচলেন?
জবান জবান এই যে আপনার আমার এক হাজার টাকা।